আজকে আমি নিয়ে চলে এসেছি ফুলকপির একদম ভিন্ন স্বাদের একটি রেসিপি, গোবি চাপ। রুটির, লুচি, নান বা পরোটার সাথে ডিনারে কিন্তু দারুণ একটা অপশান আজকের আমার এই রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala। এই গোবি চাপ বানানোর জন্য প্রথমেই আমি এখানে একটা বড় সাইজের ফুলকপিকে এই রকম বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। কপিটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আমি এটাকে একটা পাত্রের মধ্যে সামান্য নুন দিয়ে গরম জলের মধ্যে মিনিট 2-3 একটু ভাপিয়ে নিয়েছি। 2-3 মিনিট কপিটা ভাপানোর পরে তারপর আমি কপিটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্যে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচো। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি পেঁয়াজটাকে তুলে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। তারপর এটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে বেটে একটা পেস্ট বানিয়ে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ ঘি। ঘিটা খুব ভালো করে মেল্ট হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে আমি মিনিট 3-4 সময় ধরে ফুলকপিগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব ঘিয়ের মধ্যে। দেখুন, ফুলকপিগুলো লাল লাল রং ধরে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে তেলের থেকে বা ঘিয়ের থেকে তুলে নিচ্ছি। সমস্ত ফুলকপিগুলো তুলে নিয়ে ওই ঘিয়ের মধ্যেই ফোড়নে আমি দিয়ে দিয়েছি একটা জয়িত্রীর ফুল, 2-3 টুকরো দারচিনি, গোটা জিরে, 3-4টে লবঙ্গ আর দিয়েছি দুটো ছোটো এলাচ। সমস্ত গোটা গরম মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে 5-10 সেকেন্ড তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আদা আর রসুনের পেস্ট 2 চামচ পরিমাণ। তারপর আমি আদা আর রসুনের পেস্টটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। আদা রসুনটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি যে পেঁয়াজটা পেস্ট করে নিয়েছিলাম সেই পেঁয়াজ লঙ্কার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ সময় খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এই স্টেজে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়েছি হাফ চামচ ধনে গুঁড়ো।
আর দিয়েছি আমি এখানে পরিমাণ মতো নুন। সমস্ত কিছু দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। টমেটোটাকে দিয়েও আমি মশলাটাকে আরও বেশ খানিকক্ষণ সময় ধরে একদম সিম আঁচে কষিয়ে নিচ্ছি, যাতে মশলাটা থেকে একদম টমেটোর কাঁচা স্মেলটা চলে যায় আর মশলাটা থেকে যাতে খুব ভালোভাবে তেলটা রিলিজ করে যায়। যার জন্যে আমি একটা ঢাকা চাপা দিয়ে একদম সিম আঁচে মশলাটাকে কষার জন্য রেখে দিয়েছি। এদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 8-10টা কাজু বাদাম, 10-15টা কিশমিশ আর 2 টেবিল চামচ পোস্ত। এগুলিকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেল সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কাজুর পেস্টটা। কাজুর পেস্টটা দিয়ে খুব ভালো করে একদম লো আঁচে আমি মশলাটাকে আরও কিছুক্ষণ সময় কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে যখন মশলাটা থেকে এই রকম তেল সেপারেট হয়ে যাচ্ছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি মিক্সিং জারটা ধুয়ে কিছুটা পরিমাণ জল। জলটা দিয়ে জলটা যেই ফুটতে শুরু করেছে আমি এর মধ্যে ভেজে রাখা কপির টুকরোগুলো দিয়ে দিয়েছি। কপির টুকরোগুলো দিয়ে ভালো করে গ্রেভিটার সঙ্গে মিশিয়ে দিয়ে আমি মিনিট 7-8 ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছিলাম কপিটা সেদ্ধ হওয়ার জন্যে। 7-8 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আমি একটু চেক করে নিয়েছি কপিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ ফ্রেশ ক্রিম। আমি কিন্তু এখানে গ্রেভিটা একটু পাতলাই রেখেছি। আপনারা যদি এখানে গ্রেভিটা আরেকটু ঠিক করতে চান তাহলে কিন্তু এর মধ্যে আপনারা 1 চামচ রোস্টেড বেসন অ্যাড করতে পারেন, তাহলেও কিন্তু টেস্টটা ভীষণই সুন্দর হবে। ক্রিমটা দিয়ে আমি খুব ভালো করে পুরো গ্রেভিটার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1/4 চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়েছি 2 টেবিল চামচ ঘি। ঘি আর গরম মশলা দিয়ে আমি পুরো তরকারিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইমে। তারপর আমি এই গোভি চাপ গরম গরম পরিবেশন করে দিয়েছি। আজকের আমার এই গোভি চাপের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।